যেদিন যাবে চলে কবরেতে আসবে না ফিরিয়া, কবরের সামান কিছু করছ কি জোগাড় যেদিন চলে যাবে। যেদিন চলে যাবে কবরেতে আসবে না ফিরিয়া, কবরের সামান কিছু করছ কি জোগাড় যেদিন চলে যাবে। তোমার বাড়ি গাড়ি জমিদারি রইবে পড়িয়া, খালি হাতে যাইবা তুমি কবরে চলিয়া যেদিন চলে যাবে। তোমার বাড়ি গাড়ি জমিদারি রইবে পড়িয়া, খালি হাতে যাইবা তুমি কবরে চলিয়া যেদিন চলে যাবে। যেদিন চলে যাবে কবরেতে আসবে না ফিরিয়া, কবরের সামান কিছু করছ কি জোগাড় যেদিন চলে যাবে। তোমার আপন স্বজন বন্ধু বান্ধব সঙ্গী হবে না, ইমান আমল ছাড়া কেহ সঙ্গী হবে না যেদিন চলে যাবে। তোমার আপন স্বজন বন্ধু বান্ধব সঙ্গী হবে না, ইমান আমল ছাড়া কেহ সঙ্গী হবে না যেদিন চলে যাবে। যেদিন চলে যাবে কবরেতে আসবে না ফিরিয়া, কবরের সামান কিছু করছ কি জোগাড় যেদিন চলে যাবে। যেদিন চলে যাবে কবরেতে আসবে না ফিরিয়া, কবরের সামান কিছু করছ কি জোগাড় যেদিন চলে যাবে। যেদিন চলে যাবে। তোমায় গোসল দিবে গরম জলে কইরা তাড়াতাড়ি, জাড়ের বাস কাটিয়া সেই দিন বানাইবে পালকি যেদিন চলে যাবে। তোমায় গোসল দিবে গরম জলে কইরা তাড়াতাড়ি, ঝাড়ের বাস কাটিয়া সেই দিন বানাইবে পালকি যেদিন চলে যাবে। তোমায় সাজাইবে যতন করে সাদা কাপন দিয়া, আপন স্বজন বন্ধু বান্ধব কাঁদবে পাশে বৈশা যেদিন চলে যাবে। তোমার সাজাইবে যতন করে সাদা কাপড় দিয়া। আপন স্বজন বন্ধু বান্ধব কাঁদবে পাশে বৈশা যেদিন চলে যাবে। যেদিন চলে যাবে কবরেতে আসবে না ফিরিয়া। কবরের সামান কিছু করছ কি জোগাড় যেদিন চলে যাবে। যেদিন চলে যাবে কবরেতে আসবে না ফিরিয়া। কবরের সামান কিছু করছ কি জোগাড় যেদিন চলে যাবে। পালকিতে তুলিয়া তোমায় যাইবে লইয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া যেদিন চলে যাবে। পালকিতে তুলিয়া তোমায় যাইবে লইয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া যেই দিন চলে যাবে। যেই দিন চলে যাবে কবরেতে আসবে না ফিরিয়া। কবরের সামান কিছু করছ কি জোগাড় যেদিন চলে যাবে। সাড়ে তিন হাত মাটির ঘরে আসিবে শুয়াইয়া, তাহিরে কয় অন্ধকারে থাকতে হবে বইড়া যেদিন চলে যাবে। সাড়ে তিন হাত মাটির ঘরে রইবে পড়িয়া, তাহিরে কয় অন্ধকারে থাকতে হবে বইড়া যেদিন চলে যাবে। যেদিন চলে যাবে কবরেতে আসবে না ফিরিয়া। কবরের সামান কিছু করছ কি জোগাড় যেদিন চলে যাবে। যেদিন চলে যাবে কবরেতে আসবে না ফিরিয়া। কবরের সামান কিছু করছ কি জোগাড় যেদিন চলে যাবে। তোমার বাড়ি গাড়ি জমিদারি রইবে পড়িয়া, খালি হাতে যাইবা তুমি কবরে চলিয়া যেদিন চলে যাবে। তোমার বাড়ি গাড়ি জমিদারি রইবে পড়িয়া, খালি হাতে যাইবা তুমি কবরে চলিয়া যেদিন চলে যাবে। তোমার আপন স্বজন বন্ধু বান্ধব সঙ্গী হবে না, ইমান আমল ছাড়া কেহ সঙ্গী হবে না যেদিন চলে যাবে।
যেদিন চলে যাবে কবরেতে আসবে না ফিরিয়া, কবরের সামান কিছু করছ কি জোগাড় যেদিন চলে যাবে। যেদিন চলে যাবে কবরেতে আসবে না ফিরিয়া, কবরের সামান কিছু করছ কি জোগাড় সেদিন চলে যাবে, যেদিন চলে যাবে। জানালা দরজা নাই বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই বিছানা বালিশ নাই, এমন ফাঁকা ঘরে থাকবে পড়ে, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। জানালা দরজা নাই বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই বিছানা বালিশ নাই, এমন ফাঁকা ঘরে তাকে পড়ে, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। মাটির ওই ছোট ঘর অন্ধকার কবরে, আলো বাতি একা রইবি পড়ে, যেখানে আপন কেহ যাবে না, চোখের খবর কেহ নিবে না, এমন নিজম ঘরে যাইতে হবে রে, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। জানালা দরজা নাই বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই বিছানা বালিশ নাই, এমন ফাঁকা ঘরে তাকে পড়ে, কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে।
একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। হয় ওই ছোট ঘর শান্তিময় হবে, নয়তো শান্তি পূর্ণময় রবে। যেখানে কাঁদিলে কেউ দেখে না, এমন নিজম ঘরে যাইতে হবে রে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, এমন ফাঁকা ঘরে তাকে পড়ে। কোনো বন্ধু নাই রে, কোনো সঙ্গী নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। তোমার গোনার দিনে হুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, একে পলকে ভেঙে যাবে তোমার রঙের মেলা। কার দিবা তুমি জোরে মুখ আর বা কয় বাঙ্গালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চারপাশে বৈশা তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চারপাশে বৈশা তারা করিবে কান্দন। তোমার সাজাইবে মনের মতন, কি সুন্দর করে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আসরে মন, কিসের করো আশা? এ তো সাদের বাড়ি গাড়ি একদিন ভেঙ্গে যাবে বাসা। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আমার পরাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। আমার পরাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। তুমি যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। ছেলে মেয়ে পাশেতে বসে কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। ছেলে মেয়ে পাশেতে বসে কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। আমার পরাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। তুমি যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। বড়ই পাতার গরম জলে টানায়া মশারের তোলে গোসল দিবে দিবে দুজন পাশে বসে রে। বড়ই পাতার গরম জলে টানায়া মশারের তোলে গোসল দিবে দুজন পাশে বসিয়া রে।
আমার পরাণ পাখি রে তুমি, আমার মনের ময়না, তুমি একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। তুমি যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। আতর গোলাপ দিবে রে লাগাইয়া, সাদা কাপড় পরাইয়া তোমায় কবরেতে নিবে তুমি বানায়া রে। আতর গোলাপ দিবে রে লাগাইয়া, সাদা কাপড় পরাইয়া কবরেতে নিবে তুমি বানায়া রে। আমার পরাণ পাখি রে তুমি, আমার মনের ময়না, তুমি একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। তুমি যাইবা যাইবা একদিন ছাড়িয়া রে। চার মেহারার কাঁধেতে লইয়া যাইবে তোমায় কবরে তোমায় লইয়া, একা একা থাকবে পড়ে রে। আমার পরাণ পাখি রে তুমি, আমার মনের ময়না, তুমি একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। তুমি যাইবা যাইবা একা ছাড়িয়া রে।